সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। তাহলে শুরু করা যাক। Let's get begin. L G R D ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, ভূমি ব্যবস্থাপনা কার্যক্রমের সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে তথা জনদুর্ভোগ লাঘবে ভূমি সেবার ক্ষেত্রে সব ধরনের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। ভূমি দখল, ভূমি জালিয়াতি, ভূমি নিয়ে প্রতারণা হচ্ছে। তাছাড়া ভূমি নিবন্ধন কার্যক্রম ম্যানুয়ালি হওয়ায় ভূমি অফিস থেকে ইনামজারি, ভূমি কর প্রদান ও হোল্ডিং নম্বর পেতে সাধারণ মানুষের অমানবিক হয়রানির শিকার হচ্ছেন। ভূমি সেক্টরের এসব অনিয়ম দূর করার আশ্বাস দেন তিনি। উপদেষ্টা বলেন, বর্তমান সরকার ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জনগণের সার্বিক কল্যাণে কাজ করছে। বিগত সরকারের সময় গণ আন্দোলনের অসংখ্য ছাত্র জনতার জীবন বিসর্জন দিয়েছেন। এর ফলশ্রুতিতে আমরা জনসেবার সুযোগ পেয়েছি। এজন্য সমাজ পরিবর্তনের মানুষে প্রভু নয়, জনগণের সেবক হয়ে কাজ করতে হবে। সম্প্রতি কিছু প্রচার প্রচারণা দেখা যাচ্ছে, সেখানে বলা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এবং bds জরিপ বাতিল হয়ে যাচ্ছে। তারা কিছু লোক প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আসলে হয়তো সেটা হবার সম্ভাবনা আছে কি না আছে সেটার বিচারের ভার দর্শক মণ্ডলী আপনাদের উপর। ভূমি উপদেষ্টার সংস্কার প্রচেষ্টা থেকে আপনারা সেটা নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন। এটা নিয়ে শীঘ্রই ভিডিও আসছে, দেখতে চোখ রাখুন আমার চ্যানেলের পরবর্তী ভিডিও।
আজকের আলোচনায় যেসব জমির কথা আলোচনা করব সেগুলো জমি কিন্তু খাস খতিয়ানে চলে যাবে। তালিকায় প্রথমে কোন ধরনের জমি রয়েছে দেখুন। প্রথমে রয়েছে কোন প্রকারের জমি, আসুন দেখা যাক। এক নম্বরে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিছু না কিছু সরকারি জমি বা প্রতিষ্ঠান আছে, স্মৃতিস্তম্ভ, স্মৃতিচিহ্ন, কীর্তিস্তম্ভ থাকে, যেমন ধরুন মহাস্থানগড়, শহীদ মিনার, জাদুঘর সহ দেশের অনেক ধরনের মনুমেন্টস থাকে, যার আশেপাশে দেখা যায় অনেকে অনেক স্থাপনা তৈরি করে বেচা কেনা করছে। এমন বিশেষ কোনো জায়গায় কোনো জমি কিনতে গেলে আপনাকে একটু সচেতন হতে হবে, এই জমির মালিক বিক্রি কিভাবে করছে যে সেসব খেয়াল রাখতে হবে, প্রতারণা করে নিয়ে বেচা বিক্রি করছে কিনা। এসব জমি কিন্তু খাস করা হবে এবং যারা কিনবেন তারা কিন্তু দেখে শুনে বুঝে কিনবেন, নয়তো বিপদে পড়বেন। আপকামিং bds রেকর্ডে আপনার জমি কিন্তু আর আপনার হাতে থাকবে না, আপনি হয়ে যাবেন শূন্য হাত, নিঃস্ব।
রিক্ত, অসহায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আলোচনা করব দুই নম্বর পয়েন্টটি নিয়ে। দুই নম্বরে রয়েছে কলকারখানা, ফ্যাক্টরি, নদীর কোল ঘেঁষে জমি কিনে একসাথে অনেক জমি দখল করে এলাকার প্রভাবশালীদের সাথে আতাত করে কম্প্রোমাইজ করে তখন অনেক জমির সাথে কিছু দরিদ্র অসহায় মানুষের জমিও অ্যাকোয়ার করে ফেলে। এসব জমি কিনলে কিন্তু আপনি বিপদে পড়বেন। প্রায়শই দেখবেন যে অনেকে আছে সাইনবোর্ড টাঙ্গিয়ে জমি বিক্রি করছে, দেখা যাচ্ছে সেখানে সরকারের খাস খতিয়ান জমি কিন্তু এগুলো জাল জালিয়াতি করে কিছু লোক কতিপয় কুচক্রী মহল বিক্রয় করে করছে। আপনি এগুলো ক্রয় করবেন না, কিন্তু এগুলো ক্রয় করলে কিন্তু জমি হারাবেন, বিপদে পড়বেন, আপনার বোঝার কোনো ক্ষমতাই থাকবে না। ইংরেজিতে একটি কথা আছে, all that glitter is not gold, অর্থাৎ চকচক করলে কিন্তু সোনা হয় না। তার মানে এমন দৃষ্টিনন্দন অ্যাড দেখে, প্রচার প্রচারণা দেখে কিন্তু আপনারা কিন্তু বিপদগামী হয়ে যাবেন না, আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। তিন নম্বরে মালিকানাবিহীন জমি, যেমন একজন ব্যক্তি নিঃসন্তান বা স্ত্রী মারা গেছে, সেক্ষেত্রে তাদের জমিগুলো কি হবে, তখন তাদের বা কোনো নিরুদ্দেশ হলে তখন তাদের ওয়ারিশ আছে, ধরুন ইচ্ছে করে তারা ভোগ দখল করে খাচ্ছে, এমন জমিগুলো কিন্তু আপনি পাবেন না। আপনি যতটুকু মালিক ততটুকুই পাবেন, বাকিটা খাস করে নেবে। এগুলো কিন্তু আপনি কোনো প্রকারেই আপনার দখলে রাখতে পারবেন না। আপনি নিশ্চয়ই বুঝতেছেন এবং জানতেছেন যে এই বিষয়গুলো কিন্তু এই জাতীয় জমি কিন্তু টিকবে না। যদি না বুঝেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন, তাহলে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই জাতীয় আরও কিছু সমস্যা রয়েছে, যেমন ধরুন চার নম্বরে একই পরিবারের ভিতরে বাবা মা ভাই বোন যা যা যারা যারা থাক না কেন, ষাট বিঘার বেশি যদি জমি থাকে, এই ষাট বিঘার বেশি জমি রাখা যাবে না। ভাই বোন সবাই মিলে ও যদি এর বেশি থাকে তাহলে কিন্তু এর বেশি যদি থাকে তাহলে কিন্তু সেই জমি খাস খতিয়ানে চলে যাবে। পাঁচ নম্বরে সরকারি সম্পত্তি, that means সরকারি সম্পত্তি যেটা পাবলিক ব্যবহার করুক বা না করুক, যদি অবৈধ দখল করে, ভোগ দখল করে, অথবা জনগণের সম্পত্তি বা জনস্বার্থে ব্যবহৃত সম্পত্তি, যেমন ধরুন তার মধ্যে রয়েছে খেলার মাঠ, পুকুর, ঈদগাহ, মসজিদ, গির্জা, প্যাগোডা, মন্দির, কবরস্থান, শ্মশান, এগুলো যদি পাবলিক দখল করে নেয় কিংবা ওয়াকফ সম্পত্তি, দেবত্ব সম্পত্তি যদি পাবলিক জোর করে দখল করে নেয়, তাহলে কিন্তু দর্শক মণ্ডলী এসব সম্পত্তি সরকার নিয়ে নেবে। তাছাড়া তাদেরকে অন the spot বিচারের আওতায় আনা যাবে, মোবাইল কোর্টের আওতায়। এরপরে আলোচনা করব ছয় নম্বরে হিন্দু সম্পত্তি। হিন্দুদের সেই সব জমি তারা রেকর্ড মূলে মালিক আর আপনারা হয়েছেন দলিল মূলে মালিক। এই দুটোর মধ্যে কোনো মিল নেই। ডিটেইলে ডেসক্রাইব করলে বলা যায় হিন্দু সম্পত্তি উনিশশো সাতচল্লিশ ও উনিশশো একাত্তর সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে অনেক হিন্দু নাগরিক তারা বাংলাদেশ ছেড়ে বাহিরে চলে গেছেন বা ভারতে চলে গেছেন। এখন দেখা গেল যে তাদের বৈধ কোনো ওয়ারিশ বাংলাদেশে নাই, যারা এখানে আছে তাদের জমি ভোগ দখল বা বেচা বিক্রি করছেন, তারা কিন্তু এই জমির অরিজিনাল মালিক নয়। তারা কিন্তু নিজেরাও ভালো মতো জানে না যে তারা এই জমির বৈধ মালিক নয়। অথবা কোনো কোনো ক্ষেত্রে এমনও দেখা গেছে যে কোনো ব্যক্তিকে হিন্দু সাজিয়ে দলিল করে রেখেছে, এই ধরনের কোনো জাল জালিয়াতির মূলক দলিল তৈরি করে থাকলে তা তারা কিন্তু বিপাকে পড়বে। আসলে এই দলিলের কোনো ভিত্তিই নেই। এমন দলিল বাংলাদেশের অনেক জেলাতে অসংখ্য পরিবারের মানুষের কিন্তু রয়েছে বা করেছে। বিভিন্ন সাব রেজিস্ট্রি অফিসের অসচেতনতার কারণে বা তাদের সাথে টাকা পয়সা দিয়ে কম্প্রোমাইজ করে ভুল খতিয়ানের মাধ্যমে অবৈধ দলিল সৃজন করে নিয়ে এই জমিগুলো নিজেদের নামে প্রচার ও বিক্রি করছে, বাড়ি ঘর মার্কেট করে রেখেছে। এটা সরকারের ভালো মতোই জানা আছে। যারা আসল মালিক তারা তো এখন আর দেশে নেই। অনেক হিন্দু ভাই বোন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আইনজীবী হবার কারণে আমাকে ফোন করে জানতে চেয়ে থাকেন এবং বলেন, আমরা বাংলাদেশে জমি রেখে এসেছি স্যার, এখন কিভাবে আমরা সেই জমি আমাদের জমি ফিরে পাবো? এই জমি এখন বের করা খুব সহজ, ভয়ের কিছুই নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা সম্ভব, এটা তারা ছাড়তে বাধ্য হবে। আপনারা আপনাদের জমি যেখানে অবস্থিত সেই আঞ্চলিক এখতিয়ারের ভিতরে যে জেলা প্রশাসক রয়েছে তার বরাবর দরখাস্ত করবেন। দরখাস্ত করলে জেলা প্রশাসক নির্দেশ করবেন কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে, তিনি এটা যাচাই বাছাই করে দেখবেন, তদন্ত করবেন অতঃপর ডিসিশন নেবেন। এবং তিনি যদি ডিসিশন নিতে গড়িমসি করেন বা ব্যর্থ হন, তাহলে জমির মালিক কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ যে আইনাঙ্গন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারবেন এবং সেখানে রিট করে ব্যাপারটি সুরাহা করে নিতে পারবেন। যাই হোক, আমরা বলছিলাম যে আমাদের প্রিয় দর্শক মণ্ডলী, এমন কিছু ঘটনা আমাদের এলাকাতেও একসময় অনেক হিন্দু নাগরিক বসবাস করত, এখন কয়েকটি পরিবার ছাড়া সবাই ভারতে চলে গিয়েছে। প্রায় আমার এলাকা থেকে অনেক বন্ধু, অনেক ছোট ভাই, অনেক বড় ভাই ফোন করে থাকেন যে ভাই, আমরা হিন্দুদের কাছ থেকে জমি নিয়েছিলাম, তখন কোনো কাগজপত্র ছিল না বা সিএস খতিয়ানও আমাদের নামে নাই, এখন আমরা কি করব, আমাদের জমি কি টিকবে? তাদের জন্য কিন্তু একটি আশনি সংকেত এটা। এই নতুন ভূমি আইন দিচ্ছে একটি সতর্কবাণী। সুতরাং যেভাবেই পারেন সমাধান করে নিন, নয়তো জমি কিন্তু হারাতে হবে। এরপরে রয়েছে সাত নাম্বার শিকস্তি জমি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমন নদীর উপকূলে ভেসে উঠে বয়স্ক জমি হলো যখন নদীর গর্ভে চলে যায়, তখন নদীর উপকূলে ব্যক্তি মালিকানা হিসেবে থাকে, তখন এটার মালিক আপনি আপনি যেই মুহূর্তে নদীটি ভেঙে নদী গর্ভে জমি চলে যাবে, তখন কিন্তু এই জমির মালিক মালিকানা কিন্তু আপনার নয়, আপনি কিন্তু তখন আর এই জমির মালিকানা থাকলেন না। চর জাগলেও কিন্তু এই জমি আপনি পাবেন না, আর চর হয়ে উঠে আসলে সেই জমি সরকারের হয়ে যাবে, দুটোই আপনার শেষ হয়ে যাবে। তবে এই জমি সরকারিভাবে বন্দোবস্ত নিতে পারবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কিছু প্রসিডিউর মেনটেন করে আপনারা এটা আপনারা আপনাদের নামে বন্দোবস্ত নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা জমির পূর্বের মালিক হিসেবে আপনারা প্রায়োরিটি পাবেন। এরপর রয়েছে সর্বশেষ এবং আট নাম্বার, অধিগ্রহণের ফলে উদ্ভূত জমি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকার বিভিন্ন প্রজেক্টের কাজের জন্য জমি অধিগ্রহণ করে। এমন হয় যে প্রকল্প কাজ হয়নি বা শেষ হয়নি বা বাতিল, তখন এই জমি আপনি মালিক নন, এই জমি কেউ কিনতে যাবে না, তাহলে কিন্তু পস্তাবেন। কবরস্থানের মসজিদ, মন্দির, গির্জা, হাসপাতাল, দাতব্য প্রতিষ্ঠান, পাওয়ার প্লান্ট এর আশেপাশে থাকে এই ধরনের অনেক জমি, কিন্তু আপনি বুঝতে পারলেন না যে তিনি তিরিশ থেকে চল্লিশ বছর মালিক, কিন্তু মাঝখানে তিনি যে সরকারকে অ্যাকোয়ার করে দিয়ে।
আলোচনার পরিশেষে আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনারা কি পুরো ভিডিওটা দেখে পরিষ্কার হয়েছেন যে কোন বিশেষ আট প্রকারের জমি আপনারা অন্যায়ভাবে বা না বুঝে বা চক্রান্ত করে দখল বা আয়ত্ত করে থাকেন যদি, তাহলে তা আপনাদের কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যেই বিপ্লবী সরকার বুঝে নেবেন। আমি জানি ভিডিওটি সকল ভূমি মালিকদের কাছে গ্রহণযোগ্য হলেও বিশেষ এক শ্রেণীর ভূমি মালিককে সন্তুষ্ট করেনি, আর প্রকৃত ভূমি মালিকদের কাছে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.